জ্যোতিষশাস্ত্রে সর্বাধিক আলোচনার বিষয় হচ্ছে শনি গ্রহ। শনি, আমি আগেই বলে রাখি, শনি রাহু কেতু এরা প্রায় সমগোত্রীয় গ্রহ এবং বেশি এরা ভালো হলে ভালোর আর শেষ নেই। আবার যদি এরা খারাপ হয়ে থাকে, জন্ম নক্ষত্রে যদি খারাপ হয়ে থাকে বা কোনো কারণে যদি আপনাকে আপনার উপরে খারাপ ফল দিয়ে থাকে, তাহলে খারাপেরও আর শেষ নেই। আচ্ছা, যাই হোক, এখন সাধারণত আপনি জ্যোতিষীরা, আপনি জ্যোতিষীর সাথে আপনার বিশেষ কোনো পরিচয় নেই অথবা আপনি নিজের সম্পর্কে কিছু জানেন না, কিন্তু আপনি সেক্ষেত্রে আপনার কোন লক্ষণে আপনি বুঝবেন যে শনি আপনার উপরে এই মুহূর্তে খারাপ ফল দিচ্ছে না ভালো ফল দিচ্ছে। যেমন আপনি যদি দেখেন যে আপনার কেরিয়ারে স্টেবিলিটি নেই, আপনি দু মাস এই কাজ, এক মাস ওই কাজ, তিন মাস এই কাজ, কিন্তু আপনি কাজে টিকতে পারছেন না, আর কোনো রকম কাজে ঝামেলা হচ্ছে, আর কাজে কেন জানি আপনার কাজ স্থির হচ্ছেই না, সেক্ষেত্রে আপনি আর ধরে নিতে পারেন যে আপনার শনি আর খারাপ ফল দিচ্ছে। আপনার কোনো কাজে মন বসছে না, এলোমেলো থাকতে ভালো লাগছে, সব কিছুতে ডিলে হচ্ছে, করব, করছি, হবে, হচ্ছে, এরকম একটা ভাব, সব কিছুতেই যদি ডিলে হয়। আপনি কোনো কাজ করতে গেলেন, সেখানে আপনি কাগজপত্র জমা দিলেন, এই হলো সেই হলো সব কিছু হলো, কিন্তু কাজটা ঠিক কবে হবে সেটা আর আপনি জানেন না, সেক্ষেত্রেও কিন্তু অথবা দেখা গেল কাজটা আদৌ হলোই না, সেক্ষেত্রেও কিন্তু আপনি ধরে নেবেন যে আপনার শনি খারাপ। এটা দুই একবার হয় সেটা ঠিক আছে, কিন্তু এটা যদি ক্রমাগত হতে থাকে তাহলেও কিন্তু আপনার সাথে ক্রমাগত হতে থাকলে আপনি বুঝে নেবেন যে আপনি শনির খারাপ প্রভাবে ভুগছেন। এবং আরেকটা বিষয় হচ্ছে যে আপনি অন্যের সাহায্য প্রায় বন্ধ হয়ে যাবে, আপনি অন্য মানুষের কাছ থেকে কোনো সাহায্য পাবেন না যদি আপনার শনি খারাপ হয়ে থাকে। এবং আপনজনের সাথে আর কোনো না কোনো কারণে দূরত্ব তৈরি হয়ে যাবে, কী কারণে হচ্ছে তাই না, আপনজনেরা আপনাকে ছেড়ে যাবে, কেন যাচ্ছে জানেন না। এখন আপনার আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনি ইন্ট্রোভার্ট হয়ে যাবেন, আপনার একা একা থাকতে ভাল লাগবে, আপনার কারোর সাথে কথা বলতে ভাল লাগবে না, মেলামেশা করতে ভাল লাগবে না। তাহলে আপনি দেখবেন যে আপনার শনি গ্রহ আসলে আপনার সাথে খারাপ একটা ফল দিচ্ছে। আপনি বেশিরভাগ সময় একা থাকতে চাইবেন, বন্ধুবান্ধব আপনার কাছে ভালো লাগবে না। এবং হঠাৎ করেই যদি দেখেন যে অযথা অকারণেই আপনার চুল গোছা গোছা উঠে যাচ্ছে, গোছা গোছা চুল উঠে যাচ্ছে, তার মানে আপনি ধরে নেবেন যে আপনি শনির খারাপ প্রভাবে ভুগছেন। এখন শনির প্রতিকার হাজার হাজার লাখ লাখ আছে, অনেক প্রতিকার আছে। কেউ পাথর নিতে বলবে, কেউ এই বলবে, কেউ ওই বলবে, কেউ অনেক কিছু বলবে। এখন আর ধরে নিন যে আপনি কোনো কিছুই করতে পারছেন না, কোনো কিছুই আপনার করতে ইচ্ছে করছে না, বা আমি যদি আপনাকে হাজার হাজার প্রতিকার বলি আপনার কোনোটাই করা সম্ভব হচ্ছে না বা আপনার করতে ভালো লাগছে না, সেক্ষেত্রে যে কোনো একটা প্রতিকার আমি আপনাকে বলি, যে প্রতিকারটা করলে আপনার শরীরে খারাপ প্রভাবটা কমে যাবে। যেমন আপনার আশেপাশে কোথাও যদি অন্ধ স্কুল থাকে, অন্ধ স্কুল থাকে বা প্রতিবন্ধীদের কোনো স্কুল থাকে, যারা একেবারেই সমাজ বিচ্ছিন্ন, যাদের সাথে সমাজের লোকজন অন্য লোকজনের সাথে তেমন কোনো সম্পর্ক নেই বা তেমন কোনো যোগাযোগ নেই, সেক্ষেত্রে এই অন্ধ স্কুল প্রতিবন্ধী স্কুলের বাচ্চাদেরকে যদি আপনি খাওয়ানোর দায়িত্ব নিতে পারেন বা দুধ সরবরাহের ব্যবস্থা নিতে পারেন বা অন্ধ বা প্রতিবন্ধীদের যে কোনো সাহায্যের সাথে যদি আপনি জড়িত থাকতে পারেন, তাহলে কিন্তু শনিদেব আপনাকে আপনার উপর প্রসন্ন হয়ে যাবে, আপনার এই সমস্যাগুলো কেটে যাবে। বিশেষ করে শনিদেবের প্রতিকারের জন্য আমাদের কাছে বেশিরভাগ মানুষই আসে এই একটা সমস্যার জন্যই যে ক্যারিয়ার স্টেবিলিটি থাকে না এবং কোনো কাজে স্থির থাকতে পারে না এবং তার আপনজন তার কাছে তাকে ছেড়ে যায় এবং তার নিঃসঙ্গতা ভালো লাগে। তা আপনার যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনি একটা প্রতিকারের মাধ্যমে শনিদেবের শনিদেবকে শান্ত করতে পারবেন। ধন্যবাদ সকলকে।